আগেকার সময় মা চাচিরা বাঁশের খুঁটি, বেড়ার কঞ্চি, চুলোর নিচে এটা সেটা জায়গায় কিন্তু টাকা জমাতো। আর জমায় জমায় তারা গরু, ছাগল, হাঁস, মুরগি কত কিছু না করতো। আর আমরা খালি টাকা পাইলে এটা করবো, এটা শপিং করবো, অর্ডার করবো, না কত না বাহানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন আজকেই আমি কোটিপতি হয়ে যাব, মানে একদম বড়লোক হয়ে যাবো। এই যে আমার কোটি কোটি পয়সাগুলো কতদিন ধরে আমার ছেলে জমাইছে, এক বছর ধরে, মানে বলতে গেলে এক বছরে একটু বেশি হবে। তো ছেলেটা জমাইছে শখ করে বলতে আমি ওকে বলছি যে বাবা জমানো শিখো। তো একটা মাটির ব্যাংকে এনেছিলাম, কারণ হচ্ছে যখনই আমরা সুপার মার্কেটগুলোতে যাই ওরা বেশিরভাগ সময় পয়সাগুলো দেয়। তো পয়সাগুলো এনে ছোট মানুষ ছোট ঘরে মানে কোথায় সেখানে ফেলে রাখবো, তো বাবু মুখে দেবে, তো এই ভয়ে আমি ওর জন্য ব্যাংক কিনছিলাম আর শিখাই দিছিলাম যে বাবা পয়সা পাইলে তুমি এখানে ফেলবা। তো সত্য ও যখনই পয়সা পেত বা আমি ওর হাতে দিতাম, ও নিয়ে কিন্তু ওখানে ফেলতো। তো আমরা সবাই মিলে ওগুলো মানে গুনতেছিলাম কত হয়েছে না হয়েছে। কি যে একটা মজা লাগে এরকম টাকা ব্যাংকে ভেঙে টাকা গুনতে। মানে জানি আব্বু আমি জোর করে বসাইছে, তুমি একটু গুনে আমাকে হেল্প করো, আমি তো এত পারবো না গুনতে। পরে সে অফিসে যাবে, কিন্তু আমি তাকে জোর করে বসায় রাখছি টাকা গুনানোর জন্য। ভাবেন মানে পয়সা গুনতেছি বসে বসে, কি ছোট মানুষই হয়ে গেছে আমরা। তো ভাবছি বড় দেখে একটা ব্যাংক কিনবো, ওটা রেখে দেবো, মানে যে যেমন হবে ওটা ফেলবে। আসলে মানুষ, আমরা গ্রামের মানুষদের মনে করি ওদের কোনো টাকা পয়সা নাই, ওরা কত গরিব, মানে কাপড় চোপড় পরে অনেক নোংরা, কিন্তু ওদের যেখানে মানে যাবেন বাড়িতে, যেখানে ওদের ধরবেন সেখানে আপনারা টাকা পাবেন। এই কুঞ্চিতে গুজা, তো ওখানে গুজা, সেখানে গুজা, মানে শুধু টাকা আর টাকা। না হলে ওদের শুধু দেখেন তো গরু ছাগল ওরা কিনতেই থাকে, জমি জায়গা ওরা করতেই থাকে। আর আমরা শহরে থেকে কি করি, হ্যাঁ শুধু এই ঝাল ঝাল ঝোল ঝোল খাই, আর হচ্ছে আমাদের টাকা পয়সা সব ফুরাই ডাক্তারকে দিয়ে, মানে নিজেদের কোনো পুঁজি নাই। তো একটু সঞ্চয় করতে হয়। আর আমরা যেহেতু নারী জাত, তাদের কিন্তু উচিত একটু জমিয়ে জামিয়ে রাখা, কিন্তু না হয় না। এখন এই অনলাইন যুগে যখনই যেটা আসে সামনে তখনই সেটাই কিনতে ইচ্ছে করে, আর তা হাতে থাকা টাকাগুলো তারা নিয়ে চলে যায়। তো এই হচ্ছে আমাদের অপচয়, মানে এত বেশি করা শিখে গেছি, এত বেশি অপচয় করা বুঝে গেছি যে এখন হাতে কোনো টাকাও থাকে না। আসলে এটা কিন্তু খুবই একটা বোকামি। আমরা আসলে দুনিয়ার স্বাচ্ছন্দ্য বা দুনিয়ার সব ঝাঁকজমক দেখে ওইগুলো পাগল হয়ে যাই, ওইগুলোই কিনতে চাই, ওইগুলোই পড়তে চাই, যেটা খুবই একটা বাজে। তো আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে বলেন তো? মানে একটা হেভি বড় একটা মরিচ দিছে, কিন্তু সেই যে নোয়াখালী একটা ব্লগার আছে না, রাখি আপু, তো ওনার মতন অবস্থা খাওয়া নিছে ঠিক না। মানে বড় একটা ঝাল নিলাম, কামড় দিয়ে খাবো বলতে গেলে, মানে ঝাল তো না, এটা ক্যাপসিকাম টাইপের, অত বেশি ঝালও লাগে না, কিন্তু দেখতে কিন্তু বেশ মানে চমৎকার লাগে আমার কাছে। আর আমিও ছোটবেলায় একটা গাছ লাগাইছিলাম, ক্যাপসিকাম গাছ, তো আমার গাছে সেম এইরকম মরিচ হয়েছিল। তখন এত বুঝতাম না যেটা কি বলে, অনেক ছোট ছিলাম, কিন্তু হ্যাঁ সবাই এটা মিলে কেটে কুটে খেয়ে মনে হচ্ছে বাড়িতে কি একটা মজা, গাছে মরিচ ধরছে। তো সব মিলাই ওই ছোটবেলার দিনটা মনে পড়লে বেশ ভালো লাগে, মনে হয় যেন হুম ছোটবেলাটাই অনেক বেস্ট ছিল। তো আমার ছোটটা কি করতেছে দেখেন, বাসায় আমি একটু সব বিছান খাতা গুছাবো, রাতের বেলা ভাবলাম সবকিছু ধোয়া ধোয়া বিছাই, তো আমার ছেলেই সেই গুছাবে, মানে আমাকে আর ধরতে দেবে না। দেখেন কত কাজ শিখে গেছে না, মানে মেয়েরা কাজ করে, আপনাদেরকে কে বলছে ঘরের কাজ সব মেয়েরা করে, ছেলেরাও কিন্তু করে। এই দেখেন আমার লক্ষ্মী ছেলেটা কত কাজ করে দিচ্ছে আমাকে, মানে সে ঘুমাবে, তার ঘুমের টাইম চলে আসছে, তো সেই করতেছে, আমাকে কত হেল্প করে। সবাই দোয়া করবেন। কিন্তু আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো সব অবশ্যই বলো। সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।